Hello everyone, welcome to my channel Riyavlogs চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভীষণ ভালোবাসায়। এই ভিডিওটা হচ্ছে মকর সংক্রান্তির দিনের দিন, মানে সকালের দিকের ভিডিও। আমি আর মা নদীতে যাচ্ছিলাম, মা নদীতে স্নান করতে যাচ্ছিলো। আমাদের বাড়ির সামনেই নদী, ওখানে মা স্নান করতে গেছিলো। প্রত্যেক বছরই যায়, আমারও যাওয়ার কথা ছিল, আমি বলি অত ঠান্ডায় যাবো না, ওই জন্য মা যাচ্ছে। আর আমি মকর সংক্রান্তির দিন কী কী করলাম, কী কী পিঠে হলো সবই তোমাদেরকে আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে তাই পার্টে পার্টে দিচ্ছি। দেখো মা নদীতে চলে এসেছে। সেদিন দেখো নদীর জল দেখো কতটা নিচে ছিল। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমরা দেখে বুঝতে পারছো নদীর জলটা কতটা নিচে। আমার শাশুড়ি মানে একটু ভয় পায় একা একা যেতে, ওই জন্য মা বলে তুমি যাবে বলতে আমি গিয়েছিলাম। দেখো কতটা নিচে জল, আর পুরো পুরো কুয়াশাতে দেখো কি সুন্দর, মানে ওয়েদারটাও সুন্দর, আবার সুন্দর বলবো নি, তবে মেঘলা ওয়েদার, কিন্তু নদীটা খুব সুন্দর লাগছিলো। ওদিকটায় অনেকটা নিচে জল বলে আমি আর মা একটু এগিয়ে গেছিলাম। অনেকেই সবাই স্নান করতে এসেছিলো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে কি দেখাতে দেখানোর কথা বলছি। মানে এখানে না, মানে এখানেও আমাদের শ্মশান আছে, তোমাদেরকে দেখাবো। দেখো অনেক কুকুরগুলো দেখো না, তার মাকে একবারে ধরে রেখেছে খাওয়ার জন্য, খুব সুন্দর লাগছিল। আর এটা জানো তো আমাদের শ্মশান, কেউ মারা গেলে এখানে পোড়ানো হয়। সবাইকে তো একদিন এখানে আসতেই হবে, don't mind. দেখো এবার মা আর আরেকজন নেমে যাচ্ছে স্নান করতে। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কতটা নিচে জল। এবার মা স্নান করবে। দেখো আগে প্রথম গঙ্গা দেবীকে পুজো করবে। মা সব বাড়ি থেকে নিয়ে গিয়েছিলো পান, গাঁদা ফুল, ফুল ফুলমালা, ধূপটা, মানে পয়সা দিতে হয় মাকে। মা সবই বাড়ি থেকে নিয়ে গেছিলো, মায়ের পুজো হয়ে গেছে। এবার দেখো মা আবার নদীতে স্নান করছে। মা কিছুতে একা একা নামবে না, ভয় পায়, ওই জন্য আর একজনও ছিল, তারা দুজনেই। অনেকে সব স্নান করা হয়ে গেছে, অনেকে আবার স্নান করছে। এই দেখো এই কাকিমাদের সব স্নান হয়ে গেছে, অনেকে আবার স্নান করতে আসতেছে। তোমরা কে কে মকর সংক্রান্তির নদীতে স্নান করতে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এত হাওয়া দিচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো কতটা পরিমাণ হাওয়া দিচ্ছে। আর আমি চাদর গায়ে চলে এসেছি, মানে এতটা ঠান্ডা লাগছিল। আর ওয়েদারটা তো খুবই কুয়াশা ছিল, আর একটুকু তো সেদিন রোদ বেরোয়নি। তোমরা দেখো অনেকে সব নদীতে স্নান করতেছে। মায়ের স্নান হয়ে গেছে, মা এবার উঠে এসেছে। তোমরা দেখো কতটা নিচে জল।
মা একটু ঘটিতে জল নিয়ে নিয়েছে, আমি আসবো না বলে মা বলে তাহলে আসতে হবে না, তাহলে একটু জল ছোড়া দিয়ে দেবো। ওই জন্য মা একটু ঘটিতে জল আনতেছে। আমি আমরা কেউ যাইনি, আমরা আমি বাপি বাপি পরে গিয়েছিলো, আমি আর তোমাদের দাদা ভাই যাইনি নদীতে স্নান করতে। বা দেখো এগিয়ে মা এগিয়ে গেছে আর আমি পেছনে আছি। আর এটা আমাদের বাড়ির নদীর ধারে রাস্তা, এটা এখনও ইটের রাস্তা আছে, ঢালাই হয়নি। এবার দেখো বাড়ির কাছে, বাড়ির কাছে না হাফ প্রায় চলে এসেছি। একটা কাকিমা বলছে ভিডিও করছে, আমি বলছি হ্যাঁ। আর তোমার দাদাভাই দোকানে একবার ঢুকবো, ছেলে ওখানেই আছে, ওকে নিয়ে যায়নি, অনেকটা হাওয়া দিচ্ছিলো বলে। এই দেখো আমাদের বাড়ির কাছে তোমাদের দাদাভাইয়ের দোকান। ছেলেকে কোলে তুলে নিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। বা আমি ছেলেকে বলছি কি বাবাই কেমন করে ঠান্ডা দেয়, ও আমাকে জড়িয়ে ধরছে। আমার ছেলে না খুব মিষ্টি, খুব ভালো, খুব শান্ত। কার কার বাচ্চা এমন অবশ্যই কমেন্ট করে জানাও। এবার দেখো বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। Thanks for watching, bye. আর কার কার মকর সংক্রান্তির দিন তোমরা কী কী করেছো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাও। ভিডিওটা এখানেই শেষ করলো, বাই।